আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, land sales information এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি বাড়িসহ জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দরাবাদ উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দরাবাদ দিলারটেক, যা হায়দ্রাবাদের প্রাণকেন্দ্র বলে আখ্যায়িত করা হয়। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তাটা একটা চল্লিশ ফিট রাস্তা। এই চল্লিশ ফিট রাস্তা থেকে শাখা রাস্তায় জমিটির অবস্থান। এই যে রাস্তাটা দেখতেছেন এটা হলো চল্লিশ ফিট রাস্তা। এই রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। সম্মানিত দর্শকবৃন্দ, মেন রাস্তা থেকে বাড়ির দূরত্ব সর্বোচ্চ ষাট ফিট। এখানে জমির পরিমাণ এক কাঠা দশ পয়েন্ট এর বেশি। বাড়িটির প্যাকেজ মূল্য পঁচিশ লক্ষ টাকা। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, গাড়িটা যাচ্ছে, ওই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের ওই বাজারের সকল পরিবেশ দেখিয়েছি। এই যে দোকানগুলা দেখতেছেন, এগুলা সবগুলা দোকানই বর্তমানে চলমান। এখন বাড়ির অগ্রভাগেও একটি দোকান রয়েছে। যারা এই বাড়িটা নেবেন তারা এই দোকানটা কমপ্লিট করে দিলে ভাড়া হয়ে যাবে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন বাসার ভিতরে যাব। এখন বাসার ভিতরে পরিবেশ দেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শকবৃন্দ, আরেকটা কথা বলে রাখি, এই বাড়িটা তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। যদিও এই বাড়িতে ফুল ছাদ দেওয়া হয়নি, দুইটা রুমের উপর টিন শেড আর বাকিটা আপনার ছাদ দেওয়া, এবং বিদ্যুৎ সংযোগ রয়েছে, এই যে কলমের রড। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন রুমের ভিতরের পরিবেশ দেখানোর চেষ্টা করব। ভিতরের রুমগুলা খুবই গোছানো একটি রুম, রুমগুলা খুবই বড় বড় রুম। রুমের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে। এটা হলো রুমের ভিতরের পরিবেশ। এখানে বর্তমানে মালিকই থাকেন। সম্মানিত ক্রেতাগণ, এই বাড়িটিতে রয়েছে আপনার একটি দোকান, দুইটা রুম, একটা রান্নাঘর, দুইটা টয়লেট। দুইটা রুমের সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে। এটা হলো রুমের ভিতরের পরিবেশ। আর রুমের সাথেই আপনার টয়লেট রয়েছে। এটা হলো টয়লেট, এটা হলো লো টয়লেট। আর ওই পাশে যে আরেকটা রুম আছে ওইটার সাথে আপনার হাই কমোড।
সম্মানিত দর্শকবৃন্দ, এই রুমটা সম্ভবত বারো বারো হবে আর পাশের রুমটা আপনার পনেরো পনেরো হবে। রুমগুলো খুবই বড় বড়, গোছানো রুম, সুন্দর রুম, রং করা, সাথে জানালা রয়েছে। এটা হলো রান্নাঘরের দরজা। আমি ঘর থেকে বাহির হয়ে বাকিটা দেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে মালিকের রয়েছে তিন কাঠা জমি। মালিক এক কাঠা দশ পয়েন্টের উপরে তার বাড়িটা তৈরি করেছিলেন, বাকিটা মালিকের এই রয়ে গেছে। এই যে দেখতেছেন আরেকটা রুম, বিশাল বড় রুম এটা। সম্মানিত দর্শকবৃন্দ, যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। বাড়ি নেওয়ার পূর্বে অবশ্যই C S S A R S, খারিজ খাজনা, পিঠ দলিল, বায়াত দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। সম্মানিত দর্শকবৃন্দ, আমি সম্পূর্ণ বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। ধৈর্য সহকারে বাড়িটা দেখতে থাকুন, তাহলে বাড়ির সম্পর্কে এবং বাড়ির আশেপাশের পরিবেশ সম্পর্কে জানতে পারবেন। এটা একটা রুম, এই রুমটা পনেরো পনেরো। এই রুমের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে। আমি বাথরুমটা দেখানোর চেষ্টা করছি। এটা হলো বাথরুম, এটা হলো হাই কমোড এখানে রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, দুঃখের সাথে জানাচ্ছি যে বর্তমানে কারেন্ট না থাকার কারণে একটু অন্ধকার। এটা হলো হাই কমোড। যারা ঢাকা থেকে আসবেন, আবদুল্লাহপুর থেকে Tongi station road, Tongi station road থেকে নিমতলী ব্রিজে আসলে জমির কাছাকাছি চলে আসলেন। আমি বাড়িটার রান্নাঘরের পরিবেশ দেখানোর চেষ্টা করছি। রান্নাঘরটা সম্পূর্ণ টাইলস করা, বাথরুম দুইটাও সম্পূর্ণ টাইলস করা। এটা হলো রান্নাঘর। রান্নাঘরের ভিতরের পরিবেশ এবং রান্নাঘরের ভিতরের পরিবেশটা খুবই চমৎকার, সুন্দর এবং গোছানো পরিবেশ। যদি কোনো কারণে কারেন্ট নাও থাকে, সম্পূর্ণ আলো পাবেন। সাথে আপনার জানালা রয়েছে, যার কারণে সবসময় এখানে আলোকিত থাকে। কারেন্ট না থাকলেও কোনো প্রবলেম হবে না। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে জমির পরিমাণ এক কাঠা দশ পয়েন্টেরও বেশি, যার প্যাকেজ মূল্য পঁচিশ লক্ষ টাকা। যারা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। এই বাড়িটিতে রয়েছে দুইটা রুম, দুইটা টয়লেট, একটা রান্নাঘর, আরেকটি দোকান। আমি আরেকটা কথা বলে রাখি, এই বাড়িটা সম্পূর্ণ রাস্তা বাদ দিয়ে মেপে মালিক আপনারে এক কাঠা দশ পয়েন্টের উপরে বুঝিয়ে দিবে। যদি এই বাড়িটা নেন, আপনার এই রাস্তা আর নিতে হবে না।
সম্মানিত দর্শকবৃন্দ, এই বাড়ির পাশেই আপনার রয়েছে দিলারটেক মার্কেট, সাথে রয়েছে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ। যারা এই বাড়িটা নেবেন তারা স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। এই বাড়ির পাশে যেহেতু মার্কেট রয়েছে, দৈনন্দিন যত জিনিসপত্র রয়েছে আপনারা এখান থেকে নিতে পারবেন, বাহিরে যেতে হবে না। এই যে দোকানগুলো রয়েছে সম্পূর্ণ চলমান দোকান, আর বাড়ির সাথেও একটি দোকান রয়েছে। যারা নিতে চান এই দোকানটা কমপ্লিট করে দিলেই ভাড়া হয়ে যাবে। সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে এই বাড়িতে মালিক থাকেন। এই বাড়িতে বিদ্যুৎ সংযোগ রয়েছে, সাবমার্সিবল রয়েছে, পানির ট্যাঙ্কি রয়েছে। একটা ফ্যামিলি অনায়াসে থাকতে পারেন, কোনো কাজ করতে হবে না, শুধু দোকানটারই কাজ করতে হবে। বাড়ির পশ্চিম পাশের পরিবেশটা আমি দেখানোর চেষ্টা করছি। এটা হলো বাড়ির পশ্চিম পাশের পরিবেশ। সামনে দোকান রয়েছে, মাঝখানে রুম, শেষের দিকে রুম রয়েছে। আর পানির ট্যাঙ্কি ওই যে দেখা যাচ্ছে পানির ট্যাঙ্কি। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন বাড়ির সন্ধান পেতে ও জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।